প্রত্যেক মানুষের ভেতরে কিছু একটা আছে যেটা তাদেরকে ভালো মন্দের তফাৎ ধরিয়ে দেয়। প্রত্যেক মানুষই, সে কোন ধর্মের সেটা যায় আসে না, সে কিভাবে প্রতিপালিত হয়েছে, কোন শতাব্দীতে তার বেড়ে ওঠা, কিছুই যায় আসে না। তাদের ভেতর কিছু একটা আছে। মানুষকে আঘাত করা মন্দ কাজ, কাউকে ঠকানো মন্দ কাজ, মিথ্যা বলা মন্দ কাজ, প্রতারণা করা মন্দ কাজ, অন্যের হক মেরে দেয়া মন্দ কাজ। এরপর যেমন ধরুন কাউকে অত্যাচার করা মন্দ কাজ। কিছু জিনিস আছে সেগুলো মন্দ বোঝার জন্য আপনাকে মুসলিম হতে হবে না। যেমন কেউ যাবার পথে যদি দেখে যে কোনো একটা ছোট বাচ্চাকে অন্য দুষ্ট ছেলেরা বিরক্ত করছে, চিৎকার করছে, সে জানবে সেটা খারাপ কাজ। সে তো বলবে না দেখি আগে ফুকাহা থেকে ফতোয়া নিয়ে নেই, মুফতি শাইখকে জিজ্ঞেস করি যে কয়েকটা ছেলে একটা বাচ্চাকে মারছে, এটা কি হারাম? কাউকে এটা জিজ্ঞেস করার দরকার নেই। আপনার নিজের ভেতরে একটা স্কেল আছে, আপনাকে বলছে এই ওটা খারাপ, আপনি দেখতেই পাচ্ছেন সেটা খারাপ। আপনি যখন লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, এমন সময় কেউ একজন আপনার লাইনের ভেতরে ঢুকে পড়ল, তখন সবাই বলে যে সেটা মন্দ। আরব দেশ বা পাকিস্তান হলে কিন্তু ভিন্ন কথা, তবুও সেটা মন্দ কাজ, সবাই জানে। সবারই মানুষের অবস্থা সম্পর্কে একটা ধারণা আছে, তাই না? তাহলে খ্রিস্টানদের যুক্তিটা ভালো আসলে। আমাদের একটি বোধ আছে, ভেতরে ভালো মন্দের মৌলিক একটা বোধ আছে। এখন চলুন এই বিষয়ে কোরআনের দৃষ্টিভঙ্গিটি দেখি। এটা হলো ফিতরাত, ফিতরাতাল্লাহিল্লাতি ফাতারান্নাস আলাইহা, যেই ফিতরা দিয়ে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, এই ফিতরাত প্রচণ্ড শক্তিশালী। আমাদের ভেতর এই প্রকৃতি এতই শক্তিশালী যে আল্লাহ এটা দিয়েই শপথ করেছেন, ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আমি নিজেকে দোষারোপকারী নফসের শপথ করছি। অর্থাৎ আশেপাশে কেউ যদি নাও থাকে, যদি আপনি কি করছেন সেটা কেউ যদি চেক নাও করতে পারে, আপনি ধরুন খারাপ কিছু করতে যাচ্ছেন, ঠিক আছে, তখন আপনার ভেতরে কিছু একটা বলবে এটা করো না, ভিতর ভেতরে আপনার খারাপ লাগবে। আপনাকে এই খারাপ কাজটি করতে হলে তখন ভেতরের এই ভাবটা জোর করে কাটাতে হবে, বন্ধ করতে হবে, ভেতরে কথাটির মুখ চেপে ধরতে হবে আপনাকে। এই যে আপনার ভেতরের এই আওয়াজ, যেটা আমার ভেতরে আছে, সবার ভেতরেই আছে, সেটা আল্লাহ সূরাতুন নূরে বর্ণনা করেছেন। তিনি সমুদ্রে ডুবন্ত এক ব্যক্তিকে বর্ণনা করেছেন, সে গভীরে আরো গভীরে ডুবেই যাচ্ছে, তরঙ্গের ওপর তরঙ্গ, তার উপর মেঘাচ্ছন্ন রাতের আকাশ, বৃষ্টি পড়ছে, কোনো চাঁদের আলো নেই, তারার আলো নেই। সমুদ্রের যত গভীরে তলিয়ে যাচ্ছেন ততই অন্ধকার হচ্ছে। এরপর সে সমুদ্রের একেবারে তলায় চলে গেল। আল্লাহ বলছেন, ইদা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা, যখন সে তার হাত নিজের সামনে তুলে ধরে যেন প্রায় দেখতেই পাচ্ছে না। আল্লাহ বলছেন না যে দেখতে পাচ্ছে না, তিনি কি বলছেন? প্রায় দেখতে পাচ্ছে না। এর অর্থ কি জানেন? কিছু একটা তবুও আছে, যতই অন্ধকার হোক না কেন। ধরুন কেউ ক্লাবে গেল, কেউ মদ পান শুরু করলো, অন্য কেউ ড্রাগ নেওয়া শুরু করলো, কেউ কয়েক বছর ধরে নেশা করছে।
হাজারবার খাবার পরেও সে যখন বোতলটি আরেকবার নিল, মুখে নেবার আগেই তার ভেতরে কিছু একটা বলছে, এটা করা উচিত নয়। ভেতরে কিছু একটা এভাবে বলছে, দুর্বলভাবেই বলছে। এই অ্যালার্মটি খুবই দুর্বল, ব্যাটারিও শেষের দিকে, কিন্তু এখনো শেষ হয়নি। ভেতরে যে আছে সেটা আপনি বুঝতে পারছেন। এই চেতনাটি ভেতরে আছে। এটাকে আপনি চাইলে বিবেক বলতে পারেন অথবা নৈতিকতা বলতে পারেন। আপনি উর্দুতে বলতে পারেন মেরা জামির মুঝে তাং কর রাহা হয়, আপনার ভেতরের সত্তা। ওকে, এটাই নফসে লাওয়ামা কোরআনে বর্ণিত, তাই না? আসলে খ্রিস্ট ধর্মে একে তারা প্রজ্ঞা বলে, মানে আমার আপনার ভেতরে ন্যায়ের একটা বোধ আছে, সেটাই। এখন খুব মজার একটা আলোচনা শুরু করতে যাচ্ছি। এখন আমরা শিখছি যে আল্লাহ হিকমা শিক্ষা দেন। তিনি কি ইব্রাহিমকেও হিকমা শিক্ষা দেননি আলাইহিসসালাম? তিনি দাউদ আলাইহিসসালামকে হিকমা শিখিয়েছিলেন, ঈসা আলাইহিসসালামকেও হিকমা শিখিয়েছিলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিকমা শিক্ষা দিয়েছেন। এখন আল্লাহ আরো বলছেন প্রত্যেক মানুষের মাঝেই কিছু পরিমাণ কি আছে? হিকমা ইতিমধ্যেই আছে তোমাদের ভেতরে। একটি আভ্যন্তরীণ হিকমা আছে, আবার একটি বাহ্যিক হিকমা আছে, দুইটা আছে। এখন আমাদের খুঁজে বের করতে হবে এই দুটো হিকমার মধ্যে সম্পর্ক কিরকম। আচ্ছা, এখন ইহুদিদের দিকে যাই। আগে আমরা আলোচনা করলাম খ্রিস্টানদের দিকটি, এখন আমি আপনাদেরকে ইহুদিদের দিক থেকে বিষয়টি দেখাবো। এটা যিশুর কয়েকশো বছর পূর্ব থেকে শুরু হয়েছিল। তখন ইহুদিরাও প্রজ্ঞার বিষয়টি নিয়ে বেশ উৎসাহী হয়ে উঠেছিল, কিন্তু তাদের কাছে প্রজ্ঞার সংজ্ঞাটি ছিল একেবারেই ভিন্ন, সম্পূর্ণ অন্যরকম, সম্পূর্ণ অন্যরকম। তাদের ধারণা ছিল যে আসলে প্রজ্ঞা হলো কিছু বিশেষ মানুষ, কিছু স্পেশাল উচ্চ স্তরের মানুষের কাছে বিচার দিবসের বিস্তারিত জ্ঞান আছে। তারা জানে বিচার দিবস ঘনিয়ে আসছে, কিন্তু সেই জ্ঞান সকলের নেই, শুধুমাত্র বিশেষ এক ধরনের লোকদের জন্যই এই জ্ঞান বরাদ্দ। আর তাই তাদের কি আছে? হিকমা। তাহলে ভবিষ্যতে কি হবে, কিভাবে পৃথিবী ধ্বংস সংঘটিত হবে, এইসবের একচেটিয়া জ্ঞানই হলো হিকমা। ঠিক আছে? এখন কোরআনের প্রতিউত্তরে কি করছে? কারণ মনে করে দেখুন, কারণ যখন কোরআন বলল হিকমা, ইহুদিরা কি শুনেছিল? তারা কি শ্রোতাদের মধ্যে উপস্থিত ছিল? অবশ্যই। আর যখন তারা হিকমা শুনল, তাদের মাথায় কি এসেছিল? তারা যদি সেই সংস্কৃতির অংশ হয় তবে ভাবত এটা তো হচ্ছে কিয়ামতের সময়কার গোপন জ্ঞান। আর আল্লাহ সূরা কমারে বলে দিচ্ছেন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, সময় ঘনিয়ে এসেছে আর চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে।
وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر وكذبوا واتبعوا أهواءهم وكل أمر مستقر.
এটা শুনে দেখুন মনোযোগ দিয়ে, অনুবাদ করে দিচ্ছি।
ولقد جاءهم من الأنباء ما فيه مزدجر.
আর তারা তো সংবাদ পেয়েছে যাতে প্রচুর সতর্কবাণী রয়েছে। হিকমাতুন বালেগাতুন ফামা তুগনিন নুজুর, এমন প্রজ্ঞা যা সবার কাছে গিয়েছে।
কিন্তু কোনো সতর্কবাণী তাদের উপকৃত করেনি। এখানে আল্লাহ কি করছেন? আল্লাহ বলছেন যে সতর্কবার্তা দেয়া হয়েছে বিচার দিবসের সতর্কবার্তা, কিন্তু সেটা কোনো বিশেষ শ্রেণীর মানুষের জন্য নয় যে শুধু তারাই হিকমার গোপন নথিপত্র দেখতে পারবে, আর কেউ দেখতে পারবে না। আল্লাহ একে বলছেন হিকমাতুন বালেগাতুন ফামা তুগনিন নুযুর, এটা হলো হিকমা যা সকলে দেখতে পাবে। এই হলো হিকমা যা সকলে দেখতে পাবে, সকলের কাছেই পৌঁছবে। আর যদিও এটা সবার কাছেই পৌঁছাচ্ছে, তবুও মানুষ এই সতর্কবার্তার সুযোগ গ্রহণ করছে না। তখন আল্লাহ কি করলেন? আল্লাহ ইহুদি জাতির হিকমতের এই ধারণাটি নিয়ে সেটাকে নতুন করে সংজ্ঞায়িত করলেন। এলিট বা বিশেষ শ্রেণীর হিসেবে নয়, কি হিসেবে? সকলেই দেখবে, এটা সকলের জন্যই প্রযোজ্য, তাই না? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? খ্রিস্টানদের কাছে হিকমার ধারণা হলো ভেতরের হিকমা, আর ইহুদিদের কাছে হিকমার ধারণাটি হলো পরকাল সম্পর্কিত গোপন জ্ঞান। কোরআন আসলে এখানে দুই দল নিয়ে আলোচনা করবে, কারণ আপনাকে মনে রাখতে হবে মুসলিম হিসেবে আমরা সবসময় মনে করি কোরআন যেন শুধু আমাদের সাথেই কথা বলছে, কিন্তু সত্যিকার অর্থে কোরআন খ্রিস্টানদের সাথে কথা বলছে, ইহুদিদের সাথেও কথা বলছে, এমনকি কোরআন মুশরিকিনদের সাথেও কথা বলছে। মূলত কোরআন সবার সাথে কথা বলছে। আর আল্লাহ তো সবার ইতিহাসই জানেন, আল্লাহ সবার সংস্কৃতি জানেন, সবার ধর্মীয় জীবন সম্পর্কে জানেন। তিনি এ সমস্ত জ্ঞানের ভিত্তিতে যখন কথা বলেন তখন তার কথা তাদের মনে ধাক্কা দেয়, কারণ তিনি এমন কিছু বলছেন আমরা হয়তো বুঝতে পারিনি, কারণ মুসলিমরা তো সেভাবে লালিত পালিত হয়নি, তাই সেগুলো আমাদের ভেতরে সেভাবে ধাক্কা দেয়নি। কখনো এমনও হয়েছে যে আল্লাহ হয়তো কোনো আয়াত বলছেন, একজন সাহাবী সেই আয়াত শুনেছে আর সেটা বুঝেছেও, কিন্তু আরেকজন সাহাবী যিনি আগে হয়তো ইহুদি ছিলেন তিনি শুনে বলছেন, হায় আল্লাহ, আমি যা আগে শিখেছিলাম সেটা নিয়ে এইমাত্র আল্লাহ মন্তব্য করলেন, তাই না? আমার রাবাই আমাকে এটা বলেছিলেন আর আল্লাহ মাত্রই সেটা ঠিক করে দিলেন, কিন্তু অন্য সাহাবী সেটা বুঝেননি। এরকম সাহাবী বুঝতে পারবে, তাই না? তো কোরআন শেখার সময়ে প্রজ্ঞা সম্পর্কিত এই বিষয়টাও কিন্তু বেশ মজাদার হতে পারে। প্রায় শেষ আলোচনা।